কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন সাড়ে সাতটা বাজে। আজকে না, আজ কীরকম ঠান্ডা দিচ্ছে জানো, কীরকম বিশাল ঠান্ডা দিচ্ছে। ওখানে বার হয়েছি, সাত করে মেরেছে গায়ে একদম। এই চাদরটা আমি বাথরুমে গেছিলাম, চাদরটা খুলে ওই বাইরেটায় রেখে এসে ভুলেই গেছি পড়তে। তারপর আমার মামা উঠে গেছে, বলে বাবা চোখে বুলি উঠে গেছে গো, কি যে হবে, চোখে বুলি উঠে গেছে, ঠান্ডা পাচ্ছে চোখে বুলি। আমি এই রান্নাঘরে চলে এসেছি। এই রান্না হচ্ছে লাউ, তো এই রান্না হচ্ছে লাউ, হচ্ছে লাউ আর ডাল, লাউ ডাল এই যে প্রায় শেষের দিকে, ঠিক আছে।
দেখো
তোমার দেখাবো, ওকে আবার দেখাতে হবে বলছে। এই যে ওই যে আমার চোখে বুড়ি দেখো কি করছো তুমি?
আমি ভালো শুনি।
বাদাম শেখ শেষ? ও তুমি খাচ্ছ? আছে একটু একটু আছে। আচ্ছা তুমি খাও খাও খাও। আর এই যে বেগুনগুলো কেটে নিয়েছি, এই বেগুনগুলো ভাজা করব, ঠিক আছে। আজ ভাবছি কি করে স্নান করব। কালকে একটু সাবান মেখেছি, ওরে বাবা রে ঠান্ডায় আমি মরে গেছি যেন। আজ আমি কি করব জানি না। আজকে আবার সকাল সকাল, আজ সকাল সকাল দোকানে যেতে হবে, ঠিক আছে। ভাল লাগছে না ঠান্ডায়, আমি কি করবো, এই কাজ করে উঠতে পারবো না, দোকানে চলে যেতে হবে। আজ পিওরে টিফিন বোধহয়, জানি না। সকাল সকাল বিবেক আজকে যেতে বলে, আজ যেতে বলেছে। উফ ঠান্ডা পাচ্ছে কি। বিবেক গেছে জল আনতে, জল নেই, এটাও প্রায় শেষের দিকে, একটা এনে রেখে দিক, ও দিয়ে যাক, তারপরে আবার রাতে যদি আনে আনবে, না তো কালকে আনতে হবে ওর। এইরকম অবস্থা আর কি হচ্ছে। বিশাল ঠান্ডা দিচ্ছে, ঘরের মধ্যেও অতটা বোঝা যায় না, কিন্তু বাইরে বেরোলে সকালের ঠান্ডাটা যেন বেশি পায়। সকালে উঠে মানে গরম থেকে বাইরে বেরোলে কি হয় সেই রকম, এই এসি থেকে যেরকম এসির মধ্যে থেকে বাইরে বেরোলে গা যেমন পুড়িয়ে দেয়, এ তো ঠান্ডা লেগে যায়, এরকম হচ্ছে আর কি। তো টুকটাক কাজ বাজগুলো এখন সেরে নেই আমি তাহলে। আমাদের রিক্সাটার কি অবস্থা হচ্ছে তোমাদের দেখাই। এই দেখো কি হচ্ছে বুঝতে পারছি না। হ্যাঁ শুধু পরে হাওয়া থাকছে না, হাওয়া থাকছে না, এই অবস্থা হচ্ছে। টিউ দিন দুদিন পর পর তিন দিন সেরে আনছে, তবু হচ্ছে না। কি হচ্ছে, হাওয়া বেরিয়ে যাচ্ছে, আর অসুবিধা না, লোড ভারী লোড জিনিস থাকে তো ওই জন্য। হ্যাঁ সায়নী চলে এসছে, আমার স্নান টান সব কমপ্লিট। মামার এখনো হয়নি, সাড়ে আটটা বাজে। সায়নী আজ স্কুলে যাবে না, তাই তো সায়নী? ও মামার বাড়ি যাবে মায়ের কাছে। আর বনু, বনু বড় হয়ে গেছে, সায়নীর বনু, সায়নীর বনু, সায়নীর বনু এখন আসতে অনেক দেরি আছে। মামা শুধু এ আমার মামার নাম পূর্বা তো, পূর্বা এদের পূর্বা পূর্বা করে, তাই তো? তোরে পূর্বা বলে তো? তো ওই পূর্বা এসেছে, ওই খেলা করছে এখন, খুব ব্যস্ত আমার মাম্মা। হ্যাঁ ওদের ওর সাথে এর সঙ্গে খুব খেলা করে, মানবীর থেকে এর সাথে বেশি খেলা করে, মানে একজুট এই একটু ইয়ে হয় ওই জন্য খেলা করছে এখন।
খেলা করা লেখো, করো করো, ওটা খেলা করো,
না খেলা করো খেলা করো খেলা করো খেলা করো।
খেলা করো করো করো।
আরে সিলেটে লেখো। ওই ওর ওর সাথে কি করছে?
ধরো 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 ধরো, তোমার লিখতে হবে না, ধরো তুমি।
তোমার শুয়ে দিচ্ছে না, খেলা করছে মিমি তোমার সাথে, লিখতে বলছে লেখো। এই মাম্মাম লিখতে বলছে লেখো।
তাহলে আমি একা একা লিখছি।
ওই দেখো সায়নী মিমি কত লিখতে পারে, ও বাবা ওই দেখো একা একা সব পারে, তাই না মামা? হ্যাঁ ওই দেখো সব সোজা সোজা দাঁড়িয়ে কাটছে, কি সুন্দর। না ওই দেখো one two three four five six seven hmm eight. এই দেখো ও মুছে দিচ্ছ কেন তুমি? মুছো না, ও লিখছে লিখুক, লিখতে দাও ওকে। তো খুব জোরে খিদে পেয়েছে, হ্যাঁ খেতে চলে এসেছে। দেখো আজকে কি খাচ্ছি, আমার খুব ভালো খাবার আজকে। হ্যাঁ ঠিক আছে, এটা বেগুন ভাজা, ঝুড়ি মুড়ি আর এই যে লাউর তরকারি, ঠিক আছে। আর এই যে বেদানা ছাড়ানো আছে, ঠিক আছে। এই যে খাওয়া হবে এখন, খাবো, খিদে পেয়েছে। মাম্মা ওদিকে ইয়ে খাচ্ছে, কি বলে আপেল খাচ্ছে। ওই স্নান করিয়ে চলে যাও আজকে, তাড়াতাড়ি যেতে বলেছে বিবেক। সব বাচ্চারা খেলছে মাঠে, ওদের খেলা হচ্ছে, স্পোর্টস হচ্ছে। এই সোয়েটার, এই সোয়েটার নীল সোয়েটার পরে আসবি স্কুলের সোয়েটার। হ্যাঁ ওসব খেলা করছে সব, ওইদিকে রেশন দিচ্ছে সব। শীতের সময় কি সুন্দর সব রৌদ্রে বসে বসে এরা এরা সব বসে রয়েছে। এই এরা এই তোরা কোদাল টোদাল বস্তা এনেছিস, মাটি কাট আগে, মাটি কাট যা। এই যে মামা ওখানে বিবেকের সাথে এ করছে, এই যে এসেই দেখতে পাচ্ছি ওরা মাঠে এসেছে। আমি ওখান থেকে এসেছি, মাঠে সব রয়েছে, কি সুন্দর সব রোদ্দুর, কি সুন্দর, ভালো লাগছে, হেবি সুন্দর। রোদ্দুরটাই দাঁড়ায় মানে ভালো। বিবেকের কাছে আছে তো কোনো অসুবিধা হবে না। আমি দেখে রাখি রাস্তাটা যেন পার না হয় ও। উফ ও কি সুন্দর, হেবি সুন্দর। টিফিন হয়ে গেছে, এখন বসে আছে, বসে আছি এখন বসে বসে।
এই
মামা, হ্যাঁ মামার এই গাড়িটা নিয়ে মাম্মা খেলা করছে, দিয়েছে কুনাল দিয়েছে, এটা নিয়ে মাম্মা খেলা করছে, ঠিক আছে। বিবেক খাচ্ছে এখন, ও বাজারে যাবে আবার, বসে খাচ্ছে ওখানটায় এখন। আলু সিদ্ধ আর ওই ইয়ের তরকারি, বেগুন ভাজা আছে তো। হুম, বলো এই চিপসগুলো সব তুলে রাখতে বস্তার মধ্যে। তো সন্ধ্যা হয়ে গেছে, লিবা এখনও ঘুমাচ্ছে। ও আজকে একটু লেটে ঘুমিয়েছে, বলছে ঘুমোবো না আমি বেরো করতে যাবো, এরকম করে করে রাস্তায় নিয়ে কোলেতে ঘুমিয়ে পড়েছিল ওখানে। হ্যাঁ তা আমি কি করবো, ভালো লাগছে না, এতক্ষণ শুয়ে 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 নিজেদের খাবার টাবারগুলো বানিয়ে নিয়েছি, এবার ভালো লাগছে না বলে। মুড়ি আর এই যে তেল দিয়ে নিয়েছি, আর ঝুড়ি আর এই যে কাঁচা লঙ্কা একটা কামড় দিয়েছি।
ঠিক আছে, এইটা খাবো এখন। উঠলো না, খিদে পাবে, কখন যে উঠবে, বারে বারে পাশ মোড়া খাচ্ছে, এমন করে উঠবে বোধ হয়, ডাকছি তাও সে এ ঘুমিয়ে পড়ছে, মানে ঘুমটা ঠিক মতো নিয়ে হয়নি তো, টাইম মতো শুইনি, ওই জন্য এখন গভীর ঘুম উঠলে হ্যাঁ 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 করে কান্নাকাটি করবে। বিবেক এই দেখো বাজার করে এনেছে আবারও দুটো কিউট কিউট লাউ, পুরো কি সুন্দর লাউ দুটো, হেভি সুন্দর লাউ দুটো এনেছে। এই যে পেঁয়াজ সমেত পেঁয়াজ পাতা কতটা, এইটাই শিম আছে, এইটা আলু খেতে হয় সে কি শাক, আমার এটা মনে থাকে না, এটা বেতে শাক, বেতে শাক, এটা বেতে শাক, এই মূলো, এই লঙ্কা, ঠিক আছে, এনেছে। আর যেটা দরকার বিবেকে সেইটাই আনতে ভুলে গেছে, এক্ষুনি সাইকেল নিয়ে ছুট দিয়েছে, আলু আনতে ভুলে গেছে, আলুটাই দরকার, আলুটা আমাদের নেই। আমি বলেছি তুমি আলু আনবে, কোনো সবজি আনার দরকার নেই, ফ্রিজে ভর্তি সবজি, তাও এনেছে বিবেক, তাই না মাম্মা? তাও বাবাই এনেছে না সবজি, কত সবজি রয়েছে আমাদের, এখনও শাক রয়েছে, তার মানে মেথি শাক টাক সব রয়েছে, তবু সে এনেছে। কি বলবো, কিছু বলার নেই, কিচ্ছু বলা যাবে না, আমাদের বললে আপ করে দেবে। হ্যাঁ গাড়িটা দেখেছি, মাম্মা বই পড়িনি এখনো পর্যন্ত, ঠিক আছে, কি যে হবে তা জানি না। আমার দেখো মুখে গোটা গোটা কি বেরিয়েছে, আর ভাল লাগছে না। ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। করো করো মনি বলো করো। হুম, আর আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা, গুড নাইট।